ওকে ছাড়া আমি বাঁচবো না। ওকে ছেড়ে দিয়ে আপনি আমাকে মারেন জমিদার বাবু। তুমি তো বোঝো ভালোবাসার মারবতা। ওদেরকে তুমি ছেড়ে দিতে বলো না, ওকে ছাড়া আমি বাঁচবো না।
হ্যালো বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। আদৌ কি মনজয় নাটকের দ্বিতীয় পার্টটি চলে আসবে? আর দ্বিতীয় পার্টটি যদিও চলে আসে তবে কবে আসবে? আজকের এই ভিডিওর মাধ্যমে সেসব বিষয় জানিয়ে দেব। তাই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে মনজয় নাটকটি দেখেছেন। সেখানে এলাকার একজন জমিদার রয়েছে, সে কিনা প্রেম করে বিয়ে করলে কোনো ছেলে সেই ছেলেকে মেরে ফেলে, এমন ঘটনায় ঘটিয়ে আসতেছিল। সেই গ্রামেরই টনি একটি মেয়েকে ভালোবেসে ফেলে, তবে কি এবার টনিকেও মেরে ফেলা হবে? তো বন্ধুরা, গল্পটির সামনের দিকে যদি যাই তাহলে দেখা যায় ওই যে জমিদার, তারও কিন্তু একটি মেয়ে আছে এবং সে এখন বড় হয়েছে। তো তার মেয়ের বিয়ে ঠিক করেছে, কিন্তু জমিদারের যে মেয়ের বিয়ে ঠিক করেছে সেই ছেলেটা অন্য মেয়েকে নিয়ে পালিয়ে গেছে। এই কথা শোনার পর জমিদারের মেয়ে কিন্তু স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে এবং সে কাউকে চিনতে পারে না। তখন সে এলাকায় ঘোষণা করে যে আমার মেয়েকে যে ভালো করে দিতে পারবে তাকে অনেক বড় পুরস্কার দিবে। এ কথা শুনে টনি প্রতিজ্ঞা করেছে যে যে কোনোভাবে হলো সে সালমাকে বিয়ে করবে। তাই সে টনি সিদ্ধান্ত নিয়েছে যে আমি জমিদারের মেয়েকে সুস্থ করে তুলব, আর সুস্থ করে তুলে তার কাছে একটি উপহার আমি চেয়ে নেব। তারপর টনি প্ল্যান অনুযায়ী টনি সেই বাড়িতে চলে যায় এবং ধীরে ধীরে জমিদারের মেয়েকে সে সুস্থ করে তুলে। টনি একদিন সকালবেলা জমিদারকে গিয়ে বলে, জমিদার সাহেব, আপনার মেয়ে সুস্থ, আপনার মেয়ের সাথে দেখা করতে পারেন। তবে জমিদার সাহেব তার মেয়ের কাছে গিয়ে বলে, মা তুমি ভালো আছো? তখন সেই মেয়ে তাকে চিনতে পারে এবং সে সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। এদিকে জমিদার সাহেব টনিকে বলে, বাবা তুমি কি নেবে বলো, যা চাইবে তোমাকে তাই দেব। টনি বলে, আমি আজকে নিব না, আমি কালকে নিব। এই বলে টনি বাড়ি থেকে চলে যায়। এদিকে জমিদারের মেয়ে বলে, বাবা আমার টনিকে অনেক পছন্দ হয়েছে, বাহ ওই ডাক্তারকে আমারও অনেক পছন্দ হয়েছে, আমি তোর বিয়ে ওর সাথে দিব। এদিকে জমিদার সাহেব সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, কালকে যখন আসবে টনি তখন সেই খুশির সংবাদটা তাকে দিবে। তখন কালকে যখন টনি আসে তখন বলে, টনি তোমার জন্য একটি সুখবর আছে। এবং জমিদারের মেয়ে বলে যে, টনি তোমার সাথে এই মেয়েটা কে? তখন টনি বলে, এই মেয়েটার পরিচয় দিতেই এখানে আসছি। তখন জমিদার বলে, আচ্ছা থাক, পরিচয় পরে হবে, আগে আগে শুনো, তোমার সাথে আমার মেয়ের বিয়ে দেবো। এই কথা শুনে টনি বলে, আগে আপনি আমার উপহারটা দেন তো, আপনি তো বলেছেন আমাকে একটি উপহার দিবেন। তখন জমিদার বলে, হ্যাঁ বলো কি চাইবে? তখন টনি বলে, আমি সালমাকে বিয়ে করতে চাই, আমরা ছোটবেলা থেকে একজন আরেকজনকে ভালোবাসি, তাই আপনার কাছে আমি এই উপহারটাই চাচ্ছি। তখনই কিন্তু জমিদার রেগে যায় এবং কি টনিকে মেরে ফেলার হুমকি দেয়। এদিকে সালমা কান্নাকাটি করে জমিদারকে এবং জমিদারের মেয়েকে রাজি করায়। তখন টনি এবং সালমার বিয়ে জমিদার বাড়িতেই হবে। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে তাহলে কি পার্ট 2 আর আসবে না? হ্যাঁ বন্ধুরা, পার্ট 2 আসবে। যদি আপনারা ভিডিওতে বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করেন তাহলে কিন্তু আপনারা পার্ট 2 দেখতে পারবেন। তার জন্য আপনাদের বেশি বেশি like and comment and share করতে হবে। এই ভিডিওতে যদি বেশি ভিউজ হয় তাহলে কিন্তু তারা 2 নাম্বার পর্ব নিয়ে আসবে। তো আপনারা কে কোথায় থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা দেখতে চাই আমাদের নাটকগুলো কোন দেশ কোন ডিস্ট্রিক্ট থেকে বেশি দেখা হয়। আপনি যদি বাংলাদেশ থেকে দেখে থাকেন বাংলাদেশ লিখে যাবেন, যদি প্রবাস থেকে দেখে থাকেন তাহলে সেই দেশের নামটা লিখবেন, আর যদি ইন্ডিয়া থেকে দেখেন তাহলে ইন্ডিয়া লিখে যাবেন। তো বন্ধুরা, আগের ভিডিওতে কিছু কমেন্ট আসছিল, চলুন তাদের কমেন্টগুলো এক নজর দেখে আসি। একজন ভাইয়া লিখেছে আমি সৌদি আরব থেকে দেখতেছি। আরেকজন লিখেছে আপু আমি ওমান থেকে দেখতেছি, নাটকের পার্ট 2 চাই। আরেকজন লিখেছে আপু আমি নরসিংদী থেকে দেখতেছি, নাটকের পার্ট 2 চাই। আরেকজন লিখেছে আপু আমি ইন্ডিয়া থেকে দেখতেছি, নাটকের পার্ট 2 কবে দিবেন? আরেকজন লিখেছে আপু টনি এবং সালমা বেস্ট। আরেকজন লিখেছে টনি এবং সালমাকে আমার খুব ভালো লাগে। আরেকজন লিখেছে শফিকের ভিডিও চাই। আরেকজন লিখেছে আপু আমি সৌদি আরব থেকে দেখতেছি, আপনাদের ভিডিও প্রতিনিয়ত দেখি। আরেকজন লিখেছে আপু আমি ওমান থেকে দেখতেছি, আপনাদের ভিডিও সবসময় দেখি। আরেকজন লিখেছে নাটকটা খুব সুন্দর হয়েছে, নাটকের পার্ট 2 চাই। তো আরো অনেকে কমেন্ট করেছেন, বাকি কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। আপনারা যারা এই ভিডিওতে কমেন্ট করবেন আপনাদের কমেন্টগুলো আমি নেক্সট ভিডিওতে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে।